করেছে। পুরো টিম, দুখানা টিম কিন্তু যোগ্য দল হিসাবে এই সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে।
আসবে। হ্যাঁ,
এবং গোল আলামিন পাইক
গোল।
দুরন্ত শট এবং গোল।
এবং দুর্দান্ত গোল, ইনসুইং হলো সম্মানীয় পুলক মাইতির দল।
আলামিন
ওখানে আক্তার, আক্তারের একটা দৌড়, আবারও শট এবং
দারুণ সেভ এবং গোল।
এবং গোল সাদ্দাম।
সাদ্দাম, বয় সাদ্দাম,
সাদ্দাম
ফিরতি বল জালে জড়িয়ে দিলেন শেখ সাদ্দাম, দুই শূন্য গোল।
গোল লাইন দুই শূন্য। কালাম
এবং গোল, গোল করলেন রবিউল, রবিউল বললেন দুই এক, দুই এক।
এবং গোল।
খেলা কিন্তু জমবে।
রবিউল গোল কি গোল করেছে
রবিউল রবিউল করে নিজের দলকে কিন্তু
দুই। সাউথ স্টারে কাইব ছিল, এই ম্যাচে তিনি নেই, রিজার্ভে আছেন। ওখানে আরিফ দা
সুযোগ
এবং গোল।
গোল,
করলো সেই কিং কালাম,
কালামদা গোল
কালামদা
নিজের দলকে আরো আগিয়ে নিয়ে গেল তিন এক গোলের ব্যবধানে।
করলেন তিন এক, তিন এক হয়ে গেল।
আবারও সুযোগ
আবার একটি গোল হবে এবং গোল,
এবং আরো একটি গোল
চার এক,
করলো সেই কিং কালাম, অসাধারণ গোল করে নিজের দলকে আরো আগিয়ে নিয়ে গেল।
চার এক হয়ে গেল। হুম ভাই,
আবারও সুযোগ কালামদার কাছে,
আবারও সুযোগ এবং গোল,
এবং আবারও গোল। গোলের হ্যাটট্রিক হয়ে গেছে
পাঁচ এক এবং হ্যাটট্রিক করলেন। আমার কাছে যাবে এসো, কে মানা করেছে? কোথায় আছো তুমি? আক্তারদা বাড়ি শ্যামবসিতে। এবং গোল, একটি গোল হলো
এবং গোল।
গোল করলো আখিল দা,
আকিল, পাঁচ দুই
আখিল্লা বল এবং গোল।
এবং গোল,
আবারও গোল করলো সেই কাইফ।
কাইব গোল করে পাঁচ তিন। ওয়ালাইকুম আসসালাম।
জানি কাইদা যদি মাঠে থাকতো সত্যি একটা খেলা দেখো।
ডার্বি ম্যাচ হচ্ছে কিন্তু, ব্যাঙ্গালোর থেকে খেলা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
স্বাভাবিক তো বাইরে আছে।
যে কজন দারুণ
এবং গোল।
গোল পাঁচ চার,
এইমাত্র খেলার ফলাফল চার পাঁচ।
অসাধারণ গোল করলো সেই আরিফ, অসাধারণ গোল করলো সেই আরিফ, নিজের দলকে কিন্তু ধীরে ধীরে সমতায়।
আরিফ দা গোল করলেন পাঁচ চার। বিয়ে কবে করবে? আচ্ছা আচ্ছা, আমার বিয়ে না
সুযোগ আছে আরেকটি গোল হওয়ার এবং
এবং গোল
অসাধারণ গোল, দারুণ গোল করলো
গোল।
ছয় চার।
মোস্তাক, দারুণ গোল করলো মোস্তাক।
Thank you ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে যিনি
মোস্তাক
ফলাফল ছয় চার, ফলাফল ছয় চার।
আমাকে thank you জানিয়েছেন।
গোল।
চকলেট বয় আলামিন দুরন্ত শট এবং গোল।
গোল ইনসুইং হলো,
আলামিন
গোলটা দেখাতে পারলাম না এখানে,
ইনসুইং হলো আলামিনের শট এবং গোল।
আস্তে, খেলা এখন অনেক বাকি, সবে তো শুরু।
এগিয়ে গেল টিম ডেকোরেশন।
এইবারে দেখো কেমন দুরন্ত খেলা হয়।
হ্যাঁ, আমার পাশে হ্যাঁ নোনো, তুমি একটু আস্তে আস্তে কথা আস্তে কথা বলে শুনতে পাবেন, ঠিক আছে?
সেই চকলেট বয় আলামিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
যাতে আমার কথা তোমার কথা শোনা যায়, তোমার কথা আমার, এটা নিয়ম।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, না না না, একদম না।
খারাপ বললাম কি? কেন হবে না দাদা, হওয়ার তো কথা, আমি জানি ফাইনাল ম্যাচ হবে না। শাহরুল মোল্লা গোল স্কোর আপাতত এক শূন্য গোলে এগিয়ে প্রেরণা ডেকোরেটর্স। সেমিফাইনাল ম্যাচে কিন্তু জ্বলে উঠেছে আলামিনের পা, ঝলসে উঠেছে আলামিন পাইক, আবারও আলামিন পাইক, ভালো প্লেয়ার। ওখানে টয়মির আছে, অনেক বড় প্লেয়ার, নির্ভরযোগ্য মিডিও নাম্বার এইট, বা দুর্দান্ত স্কিল, তার পায়ে কারুকার্য আছে। চৌষট্টি পাইটা আছে আপনার কাকদ্বীপ জোন, নিশ্চিন্দপুর থেকে আসতে হবে, পাঁচ নম্বর যে হাট আছে ওখান থেকে। তোদের ব্লকের নাম কি রে? কাকদ্বীপ ব্লক। দিগবেড়িয়া না কি বললো? পোস্ট অফিসটা কি? ওকে, কাকদ্বীপ ব্লক। কালাম পিছন থেকে দিয়েছেন আলামিনকে লক্ষ্য করে। দাদা জুম তো আছে দাদা, আরো কি জুম করবো? আমি জুম করলে আরো জুম করলে এই যে আমার সামনে যে এও বল কিন্তু দেখতে পাবো না।
লাইভ সম্প্রচারটা একটু শেয়ার করো, শেয়ার করো। চব্বিশের ডার্বি হতে চলেছে, চব্বিশের ডার্বি হতে চলেছে। লাইভ সম্প্রচারটা একটু শেয়ার করো।
ইনসাইড আউটসাইড দশ করে এগোনোর চেষ্টা, ভলি সাদ্দামের, ওখানে স্টপার বাবুলাল বলটা ক্লিয়ার করলেন, না না হ্যাঁ ক্লিয়ার করবেন বাবুলাল।
টয়দার পায় বল, টয় থেকে আখিলদার উদ্দেশ্যে ক্লিয়ার করলো সাদ্দাম দা।
ইজাজ তা ইজাজ আছে, ইজাজ গোলের চান্স ছিল
না
ও দারুণ সুযোগ
ওখানে।
হলো না,
ছিল।
আকিল উদ্দিন লস্কর, তিনি প্রথম দলে খেলছেন আকিল উদ্দিন লস্কর। ওখানে আজাদ আস্তে করে টোকা করে দিয়েছেন, আজাদ থেকে বল টয়মির, টয়মির, টয়মির নাম্বার এইট। হ্যাঁ আমিনুদ্দিন ভাই এসে গেছে, ওটা শেয়ার করে দিও সবাই, অসংখ্য ধন্যবাদ। আজাদ ঠান্ডা মাথার ডিফেন্ডার, গোল স্কোর এক এক। ওখানে আক্তার হোসেন থাকবেন, আক্তার শেখ সম্ভবত ওনার নাম, আক্তার ভাই বলছি।
আলামিন কালামদার উদ্দেশ্যে, টয়, আবার কালামদার
ওখানে খেলাটা কিন্তু ভালো হচ্ছে, দুটো দল কিন্তু পরিশ্রম করছে। আলামিন
না, সুন্দর সুযোগ ছিল।
সুযোগ, দারুণ শট ছিল কিন্তু কালামদার।
বল বল বল,
বাপায় গেছিলেন, বল উঠে গেল।
ওই বলটা কেউ একজন কুড়িয়ে নিয়ে আসো, জাজম্যানের কাছে দিয়ে দেবে।
গোলহীন এই মুহূর্তে প্রেরণা ডেকোরেটর্স টিম কালাম ব্রিগেড আলামিনের করা গোলে কিন্তু এক গোলে আগুয়ান।
একটা দারুণ সুযোগ ছিল কিন্তু,
আলামিনের করা গোলে টিম প্রেরণা ডেকোরেটর্স এক গোলে আগুয়ান সম্মানীয় পুলক মাইতির দল। ওখানে আক্তার, আক্তারের একটা দৌড়,
আবারও শট আলামিন, দুর্দান্ত শট, দুর্দান্ত গোল।
দারুণ সেভ এবং গোল।
সাদ্দাম, গোল বয় সাদ্দাম।
সাদ্দাম
ফিফটি বল জালে জড়িয়ে দিলেন শেখ সাদ্দাম, দুই শূন্য গোল।
স্কোর লাইন দুই শূন্য, কালাম ব্রিগেড দুই শূন্য গোলে আগুয়ান।
শেখ সাদ্দাম দুই শূন্য। একটু ডিফেন্স একটু ফাঁক ফকর লাগছে, যাই হোক আশা করি পনেরো পনেরো সময় খেলা, তারা তাদের ভুল ত্রুটি শুধরে আবার কামব্যাক করবে সাউথ স্টার।
অসংখ্য ধন্যবাদ মিনি ফুটবল দাবাইকে।
অবশ্যই না হালদার ফার্নিচার নেই দাদা, এটা এটা সেমিফাইনাল গেম দাদা, হালদার ফার্নিচার নেই, এটা সেমিফাইনাল গেম, হার্ড এটা সেমিফাইনাল, ওই ক্যাপশনে দেওয়া আছে দাদা। রিপন এবং
গোল, অসাধারণ গোল করলো কিন্তু গোলরক্ষক
এবং গোল,
রবিউল গোল দুই এক, দুই এক, খেলা কিন্তু জমবে।
রবিউল গোলকি গোল করেছে।
রবিউল। রবিউল অসাধারণ গোল করে নিজের দলকে কিন্তু সমতায় ফেরাচ্ছে।
এই মুহূর্তে খেলার ফলাফল দুই এক।
দুই এক।
এখনো অনেক সময় বাকি, সত্যি খেলার মতো আমরা খেলা দেখছি।
প্রথম পুরস্কার রয়েছে একশো পঁচিশ সিসি বাইক, দ্বিতীয় পুরস্কারও রয়েছে একশো পঁচিশ সিসি বাইক।
হালদার ফার্নিচার কি উনি কি দল মালিক দাদা?
সুন্দর চনমনে খেলা,
দুই এক খেলা ফেলা দুই এক,
স্কোর লাইন দুই এক, দুই এক গোলে আগুয়ান টিম কালাম ব্রিগেড।
আর কোনো বিঘার নেই দাদা, খুব ভালো আছে ফলাফল দুই এক। দর্শক দেখাবো, দর্শক এসছে, হ্যাঁ দর্শক দেখাবো, বিরতিতে অবশ্যই দর্শক দেখাবো। রিপন ফাইনাল তো হবে, সব হচ্ছে, ফাইনাল কেন হবে না? ফাইনাল কেমন হবে তুই বলতে, আরে লাভ রে লাভ।
দারুন দারুন
কভারিং থ্রোইন।
স্কোর লাইন দুই এক, দুই এক গোলে আগুয়ান টিম কালাম ব্রিগেড।
রেফারি আছে আপনার গোপাল দা, বকুল দা, বকুল দা আজকে এসছেন,
স্কোর লাইন দুই এক। ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো?
উজ্জ্বল দা এবং হাসান দা। সাউথ স্টারে কাইট ছিল, এই ম্যাচে তিনি নেই, রিজার্ভে আছেন। ওখানে আরিফ দা
সুযোগ, গোল, অসাধারণ গোল করলো সেই কিং কালাম, নিজের দলকে আরো আগিয়ে নিয়ে গেল তিন এক গোলের ব্যবধানে।
এবং গোল কালামদা।
থ্রি ওয়ান যা থ্রি ওয়ান আগুয়ান টিম কালাম ব্রিগেড।
এই মুহূর্তে খেলার ফলাফল তিন এক, খালি গোল আর গোল। জল নিয়ে যাবে, জল জল।
সম্ভবত ওখানে আলামিন্দা চোট পেয়েছে।
আঘাতগ্রস্ত হয়েছেন। প্রথম গোলটা তিনি অসাধারণভাবে করেছেন।
স্কোর লাইন
ক্যামেরা ঠিক ঠিক করে ধরো।
তিন এক, তিন এক গোলের ব্যবধানে কালাম ব্রিগেড আগিয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আলামিন্দা সম্ভবত চোট পেয়েছে ওখানে, চোটটা না গুরুতর হয়। আবার
বাড়ি চলে গেছি ভাইয়া। সিদ্ধ লস্কর, হ্যাঁ
সাউথ স্টারে শামিম খেলছে না, আগামীকাল খেলে নিয়েছিল সোনু সাদ্দাম ব্রিগেডের।
মিষ্টি পান ভান্ডারের কর্মকর্তা আমরা টিম রেডি করুন।
ক্লিয়ারেন্স
মিষ্টি পান ভান্ডারের কর্মকর্তা আপনি আপনার টিম রেডি করুন।
আকিম তিন এক, গোল লাইন তিন এক এগিয়ে প্রেরণা ডেকোরেটার্স টিম কালাম ব্রিগেড।
না না, রাকিব মর্তজার বাবু নেই। আক্তার আবারও সুযোগ, সুযোগ না, ওখানে মিস পাস করলো।
আবারও সুযোগ আছে না,
টয় অসাধারণ শট ছিল কিন্তু লক্ষ্যে
টয়নের শট ছিল ওখানে, সাধারণ শট,
বল
রাখতে পারলো না।
কর্নার কিক।
ভালো আছি সৌরভ জানা, তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছে তোমরা সবাই।
বল বল, ওই বলটা
আর ডিএক্স রকি যদি খেলা দেখে থাকো একটু লাইভ সম্প্রচারটি শেয়ার করবে। আর ডিএক্স রকি
একটি আলামিন করেছেন গোল, একটি গোল করেছে সাদ্দাম, একটি গোল করেছে কালামদা। ওটা হচ্ছে কালাম ব্রিগেডের স্কোয়াডের নেম, আর সাউথ স্টারের স্কোয়াডের নেম হচ্ছে গোলকিপার রবিউল।
ক্লিয়ার করলো আলামিন।
মিন্টু কেমন আছে ভাই? মিন্টু হালদার, মিন্টু হালদার বাড়িটা কোথায়? মিন্টু দা আমাদের মিন্টু হালদার সম্ভবত আমাদের কি রহমতপুর ব্রিগেডের প্লেয়ার, কিছু বলবেন না?
না, সাইন আক্তার খেলেনি, সাইন আক্তার খেলেনি। টয়দার উদ্দেশ্যে ওখানে ক্লিয়ার করলো কালামদা আবারও।
না, আদির ব্রিগেড নয়,
ও এলোমেলো শট কালামদার।
না,
জসিমদা তোমার দাদা আছে ভালো।
তিন এক গোলের ব্যবধানে কিন্তু আগিয়ে গেল টিম কালাম ব্রিগেড।
না হাফ টাইম হয় না, হাফ টাইম হয় না, বল ক্লিয়ার করলো সাদ্দাম।
গোল দিয়েছে কালামদা একটা গোল দিয়েছে, আলামিন দা একটা গোল দিয়েছে, আর সাদ্দাম দা একটা গোল দিয়েছে।
প্যাসেঞ্জারের নাম এইচ ডি আরিফুল বাবুলাল
বাবুলাল কার উদ্দেশ্যে দেবে দেখা যাক।
আমিনুল লস্কর।
অসংখ্য ধন্যবাদ লাইভ সম্প্রচারটি ওয়ান কে করার জন্য। তিন এক গোলের ব্যবধানে আগিয়ে রয়েছে টিম কালাম ব্রিগেড। আবারও সুযোগ, গোল!
আবারও গোল করবে,
এবং আরো একটি গোল।
অসাধারণ গোল করলো সেই কিং কালাম। অসাধারণ গোল করে নিজের দলকে আরো আগিয়ে নিয়ে গেল, গোলের ব্যবধান বাড়িয়ে দিল চার এক।
হয়ে গেল চার এক।
ফলাফল চার এক।
ফাইনালে আছে মাসুম
সেই
চার এক। ফাইনাল ম্যাচ কিন্তু ভালো ম্যাচ হবে না আমি বলে দিলাম, কারণ একই মালিকের দুখানা টিম থাকবে যদি মানে কালামদারা যেতে আর কি।
কালামদার পা থেকে গোল দেখলাম দুই দুটি।
চার এক হয়ে গেছে। বাবুলদা কি হলো কি বলবো,
এখনো কিন্তু সময় এবং সুযোগ আছে শোধ করার মতো।
রিয়াজদা তো আছে না। বকুলের সঙ্গে কি আমার ঝগড়া হয়েছে? বকুলের সঙ্গে কথা বলবে না। প্রেরণা ডেকোরেটার্স তথা কালাম ব্রিগেড ব্রিগেডের ফেভারে।
আলামিন আক্তার,
আচ্ছা মহসিনদের ছোট ভাই, আচ্ছা মহসিনদের ছোট ভাই, thank you ভাই।
আক্তার থেকে সাদ্দাম দা।
রিজা আছে, রিজাতে আছে নাম
মাসুম প্রথম দিনের প্রথম ফাইনালিস্ট টিম।
আকিল
টয় এলোমেলো শট, উঁচু করে বল
টয়।
বল বল বল,
চলে গেল মাঠের বাইরে।
আর ওই বলটাকে একজন গড়িয়ে নিয়ে আসো
খেলা হচ্ছে না, ভালো খেলা হয়নি, ঠিক ঠিক ভালো খেলা হচ্ছে না, হবে।
পুকুরে।
সাদ্দামদার ক্লিয়ার।
ক্লিয়ার রিতন দা, সুবাইদা বাড়িতে আছে, ওনার বাড়িতে একটা অনুষ্ঠান, তাই উনি আসেন।
হ্যাঁ দাদা, দর্শক এখনো আছে, কালাম ব্রিগেডের খেলা দেখবে বলে।
হুম ভাই
আবারও সুযোগ কালামদার কাছে, দারুণ গোল!
গোল, আবারও গোল, গোলে হ্যাটট্রিক হয়ে গেল।
ব্যবধান আবারও বাড়িয়ে দিল কিন্তু সেই কিং কালাম, পাঁচ এক। দর্শকের উত্তেজনা দেখো ওখানে।
পাঁচ এক হয়ে গেল, ফাইভ ওয়ান। একটা দর্শক মাঠে বলে দেখতে পাবে লিডার নাম
স্কোর লাইন পাঁচ এক, স্কোর লাইন পাঁচ এক।
পাঁচ এক,
মাঠের মধ্যে নামবে না দর্শক, মাঠের বাইরে
পাঁচ এক না চার এক, পাঁচ এক তো, পাঁচ এক।
না, গড়াগড়ি খেলা হবে না, সবে তো শুরু,
হ্যাঁ হ্যাঁ,
কালাম তিন, আলামিন এক, সাদ্দাম এক।
কালামদা কিন্তু হ্যাট্রিক করলো মেগা সেমিফাইনাল ম্যাচে।
এখনো ফাইনাল খেলা বাকি।
মেগা সেমিফাইনাল ম্যাচে কালামদা কিন্তু হ্যাট্রিক করলো।
দর্শক, ফাইনাল খেলা কিন্তু চমক হবে।
দাদা অ্যান্সার দিচ্ছে না, কি অ্যান্সার দেবো দাদা?
কালামদা হ্যাট্রিক করলো, একটা গোল করেছে সাদ্দামদা, একটা গোল করেছে আলামিনদা।
আরিফ, আরিফ দা
আরিফ, আরিফ থেকে কারোর উদ্দেশ্যে দেবে দেখা যাক।
দেখা যাক ফাইনাল খেলা যদি হয় দেখাবো, না হলে আর কি করবো।
বাবুলাল,
বসুক না হয়। বাবুল আল্লাহ ফিরদৌস কেমন আছিস ভাই? এবং হ্যাট্রিক করলেন দলীয় অধিনায়ক কালাম খান।
আলামিন, আলামিন থেকে আক্তার দা, আবারও মাইনাস রাখলো কিন্তু আজাদ দা, আলামিন দা,
কেমন আছে? খুব ভালো আছি। কালাম হ্যাট্রিক, সাদ্দাম হ্যাঁ, কালাম হ্যাট্রিক, সাদ্দাম এক, আলামিন এক, এই হলো তাদের স্কোরার নেম, স্কোরার তালিকা।
আজাদ দা,
আর অপর একটি গোল করেছেন আর গোলকিপার রবিউল। কোথায় আছে প্লিজ দেখো কোন দিকে বলেন। হ্যাঁ
মাসুম ব্রিগেড আছে আছে।
আকিলের শট, রুহুল আমিন দা পজিশনে ছিলেন, এটা চৌষট্টি বাজে।